EEIT একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রাথমিক সহকারী নিয়োগ পরীক্ষা 2019 এর গণিত অংশের বিশেষ প্রস্তুতির জন্য ধারাবাহিক আলোচনার আজ দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি 2016 সালে অনুষ্ঠিত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বেশ কিছু অঙ্ক সমাধান করেছিলাম। আজ বাকি অঙ্কগুলো সমাধান করব। 50 নম্বর অঙ্কটি ছিল 6 জন স্ত্রীলোক অথবা 8 জন বালক একটি কাজ 12 দিনে করতে পারে। 3 জন স্ত্রীলোক ও 12 জন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে? এই ধরনের অঙ্ক যদি আমরা প্রচলিত নিয়মে করতে যাই তাহলে অনেক সময় লাগবে, কিন্তু পরীক্ষায় আমাদের সময় খুবই অল্প থাকে। এ ধরনের অঙ্ক কিভাবে শর্টকাটে করতে হয় তা আমি অন্য এক ভিডিওতে আলোচনা করেছিলাম। ভিডিওটির টাইটেল হচ্ছে সময় ও কাজ বিষয়ক অঙ্ক, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে প্রথমে দেওয়া আছে 6 জন স্ত্রীলোক অথবা 8 জন বালক 12 দিনে কাজটি করতে পারে। পরে আবার বলা আছে 3 জন স্ত্রীলোক ও 12 জন বালক সেই কাজটি কত দিনে করতে পারবে। এখানে প্রথম স্ত্রীলোককে যদি আমরা A1 ধরি এবং প্রথম বালককে যদি আমরা B1 ধরি আর প্রথম সময়কে ধরলাম T1, আবার দ্বিতীয় স্ত্রীলোককে ধরলাম আমরা A2, দ্বিতীয় বালককে ধরলাম আমরা B2, আবার দ্বিতীয় সময়কে ধরলাম আমরা T2। এই T2 আমাদের নির্ণয় করতে হবে। এই T2 নির্ণয় করার সহজ পদ্ধতি হচ্ছে T2 সমান A1 into B1 into T1 divided by A1 B2 plus A2 B1। এখানে A1 হচ্ছে 6 ইন্টু B1 হচ্ছে 8 ইন্টু T1 হচ্ছে 12 divided by A1 into B2 6 12 72 plus A2 into B1 3 8 24। এই A1 আর B2 আর A2 এবং B1 গুণ করতে হবে, সমান 6 into 8 into 12 divided by 72 এবং 24 যোগ করলে হয় 96। 12 দ্বারা 96কে ভাগ করলে হয় 8 12 96, 8 আর 8 কাটা গেল থাকে 6, তাই উত্তর হবে 6 দিন। 51 নম্বর অঙ্কটিতে বলা আছে 3/x plus 4/x plus 1 equal to 2 হলে এক্স এর মান কত? এই অঙ্কটি প্রচলিত নিয়মে করার চেয়ে অপশন টেস্ট করে উত্তর বের করা সবচেয়ে সহজ। এখানে এক্স এর মান যদি আমরা 3 ধরি তাহলে বাম পক্ষে পাই 3 বাই এক্স এর মান হচ্ছে 3 প্লাস 4 ডিভাইডেড বাই এক্স এর মান হচ্ছে 3 প্লাস 1 সমান 4। 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়, 4কে 4 দ্বারা ভাগ করলে 1 হয়। এখন 1 যোগ 1 সমান হয় 2। বাম পক্ষের মান হচ্ছে 2 এবং ডান পক্ষের মান 2, সুতরাং এক্স এর মান 3 হলে এই সমীকরণটির মান হবে 2।
125 এর 125% কত হবে? এখানে 125 এর 125% মানে 125 ডিভাইডেড বাই 100। এখন 125কে 125 দ্বারা গুণ করলে হয় 15,625। এখন 15,625কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে 100-র সাথে দুইটি শূন্য আছে, তাহলে এই 15,625 এর ডান দিক থেকে বাম দিকে দুই ঘর পরে দশমিক হবে, সুতরাং উত্তর হবে 156.25। 61 নম্বর প্রশ্নের অঙ্কটি হচ্ছে একটি গাড়ি 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হতো? এখন গাড়িটি 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, তাহলে 100 টাকায় ক্ষতি হলো 20 টাকা, সুতরাং বিক্রয় মূল্য হচ্ছে 100 বিয়োগ 20 সমান 80 টাকা। আবার 16% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 16 সমান 116 টাকা। এখন 80 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 টাকা। এখন 80 টাকা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হয় 100 টাকা, তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 ডিভাইডেড বাই 80 টাকা। আবার যদি 36,000 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 ডিভাইডেড বাই 80 গুণন 36,000 টাকা। 0 0 কাটা গেল, 8 দ্বারা যদি 36,000কে ভাগ করি তাহলে হয় 4,500 টাকা। এখন 4,500কে 10 দ্বারা গুণ করলে হয় 45,000 টাকা। আবার 16% লাভে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 116 টাকা, কিন্তু আমাদের বিক্রয় মূল্য কত হবে তা নির্ণয় করতে বলছে। তাই ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 116 টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে 116 ডিভাইডেড বাই 100 টাকা। আবার ক্রয় মূল্য যদি 45,000 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 116 ডিভাইডেড বাই 100 গুণন 45,000 টাকা। এখন 0 0 0 0 কাটা গেল, 116 দ্বারা 450কে গুণ করলে হয় 52,200 টাকা। উত্তর হবে ঘ, 52,200 টাকা। 62 নম্বর প্রশ্নের অঙ্কটি হচ্ছে x plus 3 into x minus 3কে x square minus 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? এখন x plus 3 into x minus 3কে আমরা লিখতে পারি x square minus 3 square, কারণ a plus b into a minus b সমান হচ্ছে a square minus b square সমান হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 3 তিরিকে 9। এখন এই এক্স স্কোয়ার মাইনাস 9কে এক্স স্কোয়ার মাইনাস 6 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ হবে তা নির্ণয় করতে বলছে। এখন এক্স স্কোয়ার মাইনাস 9কে এক্স স্কোয়ার মাইনাস 6 দ্বারা ভাগ করব। এখন ভাগ করার পদ্ধতিটি হচ্ছে ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব, ভাগ করার পর ভাগফল ভাগফলে রাখবো। এখন এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে ভাগফল হয় 1, 1 ভাগফলে রাখলাম।
আবার এই ভাগফল দ্বারা ভাজকের উভয় পদকে গুণ করে এখানে বসাতে হবে। এখন 1 দ্বারা এক্স স্কোয়ার মাইনাস সিক্সকে গুণ করলে হয় এক্স স্কোয়ার মাইনাস সিক্স। এখন এক্স স্কোয়ার মাইনাস নাইন থেকে এক্স স্কোয়ার মাইনাস সিক্স বিয়োগ করবো, বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পরিবর্তন হবে, এখানে হবে মাইনাস, এখানে হবে plus. X square x square কাটা গেল, মাইনাস নাইন থেকে প্লাস সিক্স বিয়োগ করলে হয় মাইনাস থ্রি। সুতরাং ভাগশেষ হচ্ছে মাইনাস থ্রি। উত্তর হবে ক, মাইনাস থ্রি। 65 নাম্বার প্রশ্নের অঙ্কটি হচ্ছে 0.9623 বিয়োগ 31 সমান কত? এখন বড় সংখ্যাটি উপরে লিখবো, ছোট সংখ্যাটি নিচে লিখবো। তাহলে 31, 31-এর ডানে দশমিক আছে, আবার এই সংখ্যাটির দশমিকটি এই দশমিকের নিচে বসালাম, দশমিকের পরে আছে 9 6 2 3, আর দশমিকের পূর্বে পূর্ণ সংখ্যা হচ্ছে 0। যেহেতু দশমিকের ডানে শূন্যের কোনো দাম নেই, তাহলে এই শূন্য দ্বারা আমরা এই সংখ্যাগুলো পূরণ করে দিতে পারি বিয়োগ করার স্বার্থে। 0 0 0 0 3 0 দ্বারা পূরণ করে দিলাম। এখন মাইনাস 31 থেকে এই সংখ্যাটি বিয়োগ করব। এখন 10 থেকে 3 বাদ দিলে থাকে 7, হাতের 1 আর 2 3, 3 আছে 10 হবে 7 হলে হাতের 1 আর 6 হচ্ছে 7, 7 আছে 10 হবে 3 হলে হাতের 1 আর 9 10, 10 আছে 10 হবে 0 হলে দশমিক হাতের 1 আর 0 1, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, থাকে 3। তাই উত্তর হবে মাইনাস 30.0377। উত্তর ক। তিন ভাইয়ের বয়সের গড় 16 বছর, পিতা সহ তিন ভাইয়ের বয়সের গড় 25 বছর হলে পিতার বয়স কত? এখানে শুধু তিন ভাইয়ের বয়সের গড় হচ্ছে 16 বছর, আবার এখানে পিতা সহ তিন ভাইয়ের বয়সের গড় হচ্ছে 25 বছর। সুতরাং পিতা এবং তিন ভাই মিলে হয় 4 জন। যেহেতু পিতা সহ তিন ভাইয়ের বয়সের গড় হচ্ছে 25 বছর, তাহলে পিতা সহ তিন ভাইয়ের বয়সের সমষ্টি হচ্ছে 4 গুণ 25 সমান 100 বছর। আবার তিন ভাইয়ের বয়সের গড় হচ্ছে 16 বছর, সুতরাং তিন ভাইয়ের বয়সের সমষ্টি হচ্ছে 3 গুণ 16 সমান 48 বছর। এখন এখানে পিতা সহ তিন ভাইয়ের বয়সের সমষ্টি 100 বছর, আবার শুধু তিন ভাইয়ের বয়সের সমষ্টি হচ্ছে 48 বছর। এখন 100 থেকে 48 বিয়োগ করলেই পিতার বয়স পাওয়া যাবে। 100 থেকে 48 বিয়োগ করলে হয় 52, সুতরাং পিতার বয়স হচ্ছে 52 বছর। 69 নম্বর অঙ্কটিতে বলা আছে কোনটি সঠিক উত্তর। আমরা জানি সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা, সুতরাং আমরা বলতে পারি সাইন 180 ডিগ্রি মাইনাস 1 সমান হবে সাইন 1 ডিগ্রি, কেননা এখানে থিটা হচ্ছে 1 ডিগ্রি, সুতরাং সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। এখন সাইন 180 ডিগ্রি মাইনাস 1 সমান হবে 179 ডিগ্রি সমান হবে সাইন 1 ডিগ্রি। সুতরাং সাইন 179 ডিগ্রি সমান সাইন 1 ডিগ্রি। সুতরাং উত্তর হবে ক, সাইন 1 ডিগ্রি সমান সাইন 179 ডিগ্রি। 10টি সংখ্যার যোগফল 400, তাদের প্রথম 6টির গড় 40 এবং শেষ 6টির গড় 30 হলে ষষ্ঠ সংখ্যাটি কত? এখানে প্রথম 6টির গড় হচ্ছে 40, তাহলে প্রথম 6টি সংখ্যার সমষ্টি হচ্ছে 40 গুণ 6 সমান 4 6 24 0 240। আবার শেষ 6টি সংখ্যার গড় হচ্ছে 30, সুতরাং শেষ 6টি সংখ্যার সমষ্টি হচ্ছে 30 গুণ 6 সমান 3 6 18 180। এখানে 140 হচ্ছে প্রথম 6টি সংখ্যার সমষ্টি আর 180 হচ্ছে শেষ 6টি সংখ্যার সমষ্টি। কিন্তু এই দুইটি যোগফলে পঞ্চম পদটি এবং ষষ্ঠ পদটি দুইবার এসেছে। ধরি পঞ্চম পদটি এক্স এবং ষষ্ঠ পদটি হচ্ছে ওয়াই। যেহেতু পঞ্চম পদ এবং ষষ্ঠ পদ দুইবার আসছে, তাই এই পঞ্চম পদ এবং ষষ্ঠ পদ এই দুইটি সমষ্টি থেকে বিয়োগ করতে হবে। আবার বলা আছে 10টি সংখ্যার যোগফল হচ্ছে 400, সুতরাং 240 যোগ 180 সমান হবে 400। যেহেতু পঞ্চম সংখ্যা এবং ষষ্ঠ সংখ্যা দুইবার এসেছে, তাই পঞ্চম সংখ্যা এবং ষষ্ঠ সংখ্যা এখান থেকে বিয়োগ করতে হবে। 240 এবং 180 যোগ করলে হয় 420 মাইনাস এক্স প্লাস ওয়াই সমান 400 মাইনাস এক্স প্লাস ওয়াই সমান মাইনাস 20। সুতরাং এক্স প্লাস ওয়াই সমান হবে 20। এখন পঞ্চম সংখ্যাটি যদি শূন্য হয় তাহলে ষষ্ঠ সংখ্যাটি হবে 20, সুতরাং উত্তর হবে 20। এখানে এই সমীকরণটি থেকে দেখা যাচ্ছে পঞ্চম সংখ্যাটি যদি শূন্য এর চেয়ে বড় হয় তাহলে ষষ্ঠ সংখ্যাটি 20-এর চেয়ে ছোট হবে। অপশনে কোনো সংখ্যাই 20-এর চেয়ে ছোট নয়, তাই উত্তর হবে 20, অন্য কোনো সংখ্যা হওয়ার সম্ভাবনা নেই। আজ এ পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতেও আমি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসতে পারে এরকম অঙ্ক নিয়ে আলোচনা করব।